Hello, welcome back. আজ প্রায় অনেক দিন, অনেক দিন পর ব্লগ করছি। ছুটি প্রায় শেষের দিকে। মাম্মামের স্কুল তো রবিবার অবধি ছুটি, তারপর সোমবার থেকে, মানে আজকে তো শনিবার, কারেক্ট, আজকে শনিবার, আজকে শনিবার, কাল রবিবার, পরশু থেকে স্কুল আছে। এই সপ্তাহটা ব্লগ করিনি, কারণ অ্যাকচুয়ালি একটু ব্রেক নিয়েছিলাম কয়েকদিন। আমার ইনলজ এসেছিলো, এই তো আজকেই চলে গেল, মঙ্গলবার দিন এসেছিলো, আজকে চলে গেল। তার মাঝখানে তো বাপরে বাপ কত যে ইয়ে হয়েছে, দৌড়ো দৌড়ি হেমান তেনা। বালিগঞ্জে বারে বার প্রত্যেক দিন আমাকে যেতে হতো বালিগঞ্জে ফ্ল্যাটে কোনো না কোনো একটা ইস্যুস নিয়ে। আজকেও একটু পরেই যেতে হবে, 12টা বাজে, এই জাস্ট একটু আগে উঠলাম। পুচকি দুটো তো এখনও ওঠেনি, শ্রাবণী ওঠেনি, এই তো জাস্ট ঘুমোচ্ছে। আমি উঠে গিয়েছি, আমাকে যেতে হয় বালিগঞ্জে ওই সিপেজের যে সমস্যাটা ওটা কমপ্লিট করার জন্যে। আর বাদ বাকি যেগুলো ছিল সেগুলো সবই সর্ট আউট হয়ে গিয়েছে। তো যাই হোক, বাইরে তো এখন প্রচণ্ড মেঘ, মানে অন্ধকার হয়ে আছে, অন্ধকার হয়ে আছে। আমাকে লাইট জ্বালিয়ে যাই, লাইট জ্বালিয়ে রাখতে হচ্ছে, এতটা অন্ধকার, মানে মেঘ। কালকেও যখন বালিগঞ্জে বেরোচ্ছিলাম তখন মারাত্মক মারাত্মক বৃষ্টি পড়েছিল। তো এই তারপরে তো আমি গাড়ি নিয়েই বেরিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, দেখা যাক আজকে দিনটা কীভাবে স্কেডিউল করা যায়। আজ আবার অনেকদিন পর ব্লগটা স্টার্ট করছি।
Boom, boom, boom. Take me higher. Feel the
and হ্যাঁ, বাই the way, মাঝখানে একদিন আমি গিয়েছিলাম ওই জোকাতে, ওই অক্ষয়ধাম যে দিল্লিতে আছে তার একটা রেপ্লিকা, সেম এক্স্যাক্টলি সেই একটা আশ্রম মন্দির জোকাতে আছে। তো আমি গিয়েছিলাম মাঝখানে ওখানে একদিন ঘুরতে, খুব সুন্দর লেগেছিলো, খুব সুন্দর, ওয়ান্ডারফুল। আমি ভিডিওটা করেছিলাম, যদিও সেখানে গিয়ে ব্লগ করিনি, বাট ভিডিওগুলো করেছিলাম আমি। আজকে এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। খুব সুন্দর, খুব সুন্দর। ওখানকার যে পুরোহিত মশাই সব, মানে অনেকেই গিয়েছিল, শুধু দেখি পুরোহিত মশাই দুজনকে প্রসাদ দিল, একজন একটা মহিলা আর শ্রাবণী, হঠাৎ করে জানি না অল অফ এ সাডেন। আর প্রসাদটা হচ্ছে একটা পান, মানে মিষ্টি পান, এই উপরে লং দেওয়া। তো যাই হোক, শ্রাবণী তো অফকোর্স খুব খুশি, পুচকি দুটো মাম্মা পুচকিটা প্রচন্ড খুশি হয়েছিল, কারণ বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া। অ্যান্ড এত বড় এরিয়া, যাই হোক রাতের দিকে গিয়েছিলাম, খুব সুন্দর লেগেছিলো। আর বলেছিল যে কোথায় কোথায় জানি দিল্লির অক্ষয়ধাম, তারপরে সাউথ আফ্রিকা, আমেরিকা, আর কোথায় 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 জানি বললো এই ওদের আছে এই অক্ষয়ধামের এটা। অ্যান্ড লেটেস্ট নতুন বলে ইয়েতে হয়েছে, কি বলে দুবাইতে নতুন খুলেছে। তো যাই হোক, এনিওয়েজ আমি আর কথা বাড়াবো না। আজকের ভিডিওতে আমি ওটা অ্যাটাচ করে দেবো, খুব সুন্দর লাগবে। আশা করি অনেকেই গিয়েছেন হয়তো মেবি, বাট আরেকবার দেখুন আরো ভালো লাগবে। এই হচ্ছে এন্ট্রেন্স, ওই যে মন্দিরটা, এটা মন্দিরটা জানি কি নাম বলেছিল?
স্বামী নারায়ণ মন্দির, সুন্দর জায়গাটা। এই জায়গাগুলো বসার জায়গা, ওইদিকে তো ক্যান্টিন খাওয়ার জায়গাও আছে। Wonderful wonderful. ওই যে সুন্দর মন্দিরটা, ভেতরটা তো আরো সুন্দর হবে। এই যে মাম্মাম পুচকিটা, এই যে শ্রাবণী, খুব সুন্দর খুব সুন্দর। কোন দিক দিয়ে? এদিক দিয়ে? এদিক দিয়েও তো যাওয়া যায় নাকি? যাই না, ঠিক আছে চলো ওই অব্দি। ওই দিক দিয়েও যাওয়া যায়, এই দিক দিয়েও না, এই দিক দিয়ে যাওয়া যায় না, আচ্ছা এদিক দিয়েও যাওয়া যায়, আবার এই দিক দিয়েও মেইন যাওয়া যায়। মনে হচ্ছে কোনো একটা প্যালেসে ঢুকছি আমার। খুব সুন্দর, ওয়ান্ডারফুল, মানে এত সুন্দর ভালো আগে দেখিনি। এখন দীঘায় যদি কোনোদিন ভাগ্যক্রমে যাওয়া যায় তাহলে বোঝা যাবে। ওখানেও শুনেছি যে খুব সুন্দর বানিয়েছে জগন্নাথ মন্দিরটা, খুবই ভালো হয়েছে। Wow, just wow. অনেকেই হয়তো এসেছে মেবি, বাট আমি তো এই প্রথম। বাবার মতন এরকম অনেক আছে যারা আসেনি। পুরোটা বিশাল বড় এরিয়া, বিশাল বড় এরিয়া নিয়ে বানানো। পার্কিং থেকে এখানে হেঁটে আসতেই আমার 5-6 মিনিট লেগে গেল। এই সামনেটা খুব সম্ভবত ফোয়ারা হবে, আমি ঠিক জানি না, বাট খুব সুন্দর, একদম খুব সুন্দর জায়গাটা, ওয়ান্ডারফুল। এখানে একটা হয়তো স্বামীজির পায়ের একটা ছাপ দিয়েছে, এটা একদম মানে এন্ট্রেন্সে, আর এখান থেকে সোজা। কেন ওখানে দেবে না চা? হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি আমরা। এটা অ্যাকচুয়ালি অক্ষয়ধাম মন্দির ছিল, রিসেন্ট দুবাইতেও খুলছে, প্লাস অনেক দেশেই আছে। ক্যাফেটেরিয়া এরিয়াটাও বিশাল বড়, প্রচুর খাবারের আইটেম আছে, সবই ভেজ, ধোকলা প্লাস গুজরাটি খাবার, মহারাষ্ট্রিয়ান খাবার ম্যাক্সিমাম দেখলাম। তো খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুব ভালো। যাই হোক, এখান থেকে করে আমরা যাব। সরি, বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কীভাবে বেরোবো? একটা সময় আমাকে ওখানে পৌঁছাতে হবে। শুধু তো আমি পৌঁছালে হবে না, একটা মিস্ত্রিও আসবে। আর মিস্ত্রিদের তো বৃষ্টি বৃষ্টি হয়ে গেলে, শুরু হয়ে গেলে ব্যাস আর বেরোতে পারবে না। কালকে এই সেম প্রবলেমটা হয়েছিল। এনিওয়ে, যেটা বলছিলাম, চা বানিয়েছি, ভাবছি খিদে পেয়েছি, কী করবো, কিন্তু খেতে মানে কিছু বানাতে ইচ্ছা করছে না। হঠাৎ করে দেখি ফ্রিজে লিট্টি চোখা, দেখাচ্ছি ভালো করে। কালকে শ্রাবণী অর্ডার করেছিল লিট্টি চোখা, সুপার খেতে, গার্লিক ফ্লেভার। আর একটা আছে প্যাকেট যদিও ভেতরে, এর থেকে ভালো হেলদি ব্রেকফাস্ট তো আর হতে পারে না। আচ্ছা, এটা সিলি ইয়ে করা হয়নি। আচ্ছা যাই হোক, আমি বলে দিচ্ছি, চারটে লিট্টি থাকে, পেঁয়াজ লেবু লঙ্কা থাকে, আলু চোখা, আচার, একটা গ্রিন চাটনি, সুপার। ছাতুর লিট্টি, এর থেকে আর হেলদি ব্রেকফাস্ট কি আর এক্সপেক্ট করতে পারে। যাই হোক, আমার বন্ধু ফোন করেছে, ওকে সকালে ফোন করেছিলাম দরকারে, বাট ধরেনি। যাই হোক, এনিওয়েজ কথা বলে নিই। Welcome to Venice. আমি এখন কলকাতায় নেই, ইনফ্যাক্ট আমি এখন ইন্ডিয়াতেও নেই, আমি এখন ভেনিসে আছি। চারিদিকে জল দেখেই আপনারা বুঝতে পারছেন আমি এখন ভেনিসে আছি। ভেনিসে প্রচুর বৃষ্টি পড়েছে। এনিওয়েজ, জোকস অ্যাপার্ট, এই বালিগঞ্জে এসেছি, বালিগঞ্জে ফ্ল্যাটটায়, কিন্তু এই যে পরিস্থিতি হবে আমি সেটা বুঝতে পারিনি। মানে ইনফ্যাক্ট যদি আমি জানতাম তাহলে তো আমি যে প্লাম্বার যার আসার কথা ছিল তাকেও আমি আসতে বলতাম না। ইনফ্যাক্ট ও যদি জানতো তাহলে না করে দিত, বাট কি করা যাবে এখন। বাপরে বাপ, এটা জল, মানে স্থল দিয়ে যাচ্ছি না নদী দিয়ে যাচ্ছি, একেবারে ড্রেনের জল, কাদার জল, বৃষ্টির জল তো অফকোর্স, কিন্তু যা তা অবস্থা, যা তা, যেমন বৃষ্টি তেমন জল, তেমনি একেবারে কাদা, মানে ভিড় হয়ে গিয়েছে। বাপরে বাপ, মানে কোনো রকমের ভাগ্যিস গাড়িটা বুক করেছিলাম। চালু করা হয়ে গেছে তোমার? এত ব্যস্ততা কিসের? হ্যাঁ, এত বাহ বাহ বাহ, দরজাই বন্ধ করে দিল, স্নান হয়ে গেছে। এটা একটা মাম্মামের অনেক পুরনো খেলনা, যখন অনেক ছোট ছিল, বিউটি কিট, মেকআপ কিট, এখন নষ্ট হয়ে গেছে, এখন আর কিছু নেই ভেতরে, টুকটাক সব মাছ ও খেলনা আর কি। এগুলো কাজের সময় পাওয়া যায় না রে মা, দে রেখে দেই, দে স্বপ্নাটা রেখে দেই গুছিয়ে। এই তো স্বপ্নাটা দে, পেন্সিলও তো আছে এখানে দেখছি। ও বা ভাঙা চোরা পেন্সিল, দে ওটা দে। কি রে দুটো বলে কি এখানে ঘুটুর ঘুটুর করছিস রে বাবা? না চিপস খাচ্ছ দুজন মিলে এখানে ঘুটুর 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 ঘুটুর, তাই বলি কুটকুট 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 করে আওয়াজ হচ্ছে ওখান থেকে। ঠিক আছে খাও, কিন্তু এটা ফেলার কি দরকার ছিল, ও তো নিরীহ একটা প্রাণী। Back, good evening. Hopefully আজকের দিনটা আপনাদের ভালো গিয়েছে। সারাদিন তো মারাত্মক মারাত্মক বৃষ্টি ছিল, আপনারা তো দেখেছেনই। মানে আমি যখন নিউ বালিগঞ্জে যাই সুইনহলের, ওরে বাপরে বাপ, জল কাকে বলে, একেবারে নদীর মতন জল বয়ে, একেবারে কাদা জল, বাপরে বাপ কি বলবো। আমাকে তো সেই গড়িতেও ঢুকতে হতো একেবারে জলে, মানে হেঁটে হেঁটে। আচ্ছা ঠিক আছে, শনিবার আজকে একটু এই জাস্ট বেরোবো, বেরোবো বলতে আজকে একটু তাড়াতাড়ি বাজে, এখন 8টার মতন বাজে। স্পেশাল একটা জায়গায়, মানে স্পেশাল না, একটা জিনিস কেনার আছে বেসিক্যালি, তো ওটা কিনতে হবে খুব প্রায়োরিটি। তো হোপফুলি দেখা যায় কালকে। এনিওয়েজ এখন আর বলবো না, কালকেরটা কালকে দেখা যায়, বললেই সেরকম কিছু হয় না। এনিওয়েজ আর ডিলে করবো না, সবাই রেডি হয়ে গিয়েছে, এই জাস্ট 2 মিনিটে বেরিয়ে যাবো, গড়িয়াহাটে যাবো। আজকে কিন্তু অ্যাক্রোপলিসে ভালো মারাত্মক ভিড় আছে বাবা, সারাদিন যা বৃষ্টি গিয়েছে জল, সেই হিসাবে আজকে মারাত্মক ভিড়। শনিবার তো আফটার অল ভিড় তো হবেই, প্রচন্ড লোকের একদম লোক গাড়ি একদম রাস্তাটায় প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। মানে অ্যাকচুয়ালি শুধু অ্যাক্রোপলিস কেন, এইদিকেও প্রচুর দোকান টোকান আছে, তো ভিড় তো ভালোই হবে এখানে।
এমনি রাস্তাঘাটে আজকে প্রচুর ভিড়, ওই 21শে জুলাইয়ের জন্য মারাত্মক ভিড় রাস্তাঘাটে, আর চারিদিকে পুলিশে পুলিশে ভর্তি।
হ্যাঁ,
15 মিনিটের ওপর হয়ে গেল এই রাজডাঙ্গায় দাঁড়িয়ে আছি। সিগন্যাল কিন্তু ওইদিকে অন আছে, কিন্তু জানি না কি ব্যাপার। এখন একটা 21শে জুলাইয়ের জন্যেই না কিছু হয়েছে সামনে, জানি না। এত ট্রাফিক কোনোদিনও আমি দেখিনি। 15 মিনিট ধরে একই জায়গায় দেখিয়ে আছে। আর পেছন দিকে যে আছে একদম সোজা অ্যাক্রোপলিস চলে গিয়েছে ট্রাফিকটা শুরু। গড়িয়াহাটে চলে এসেছি। গড়িয়াহাটে আজকে কেন জানি মনে হচ্ছে একটু বেশি ভিড়, বাপরে বাপ, মানে লোকের মাথার উপর দিয়ে মাথা যাচ্ছে। যাই হোক, এই গড়িয়াহাটটা নতুন করে দেখানোর কিছু নেই, কম বেশি সবাই চেনে, সবারই প্রিয় জায়গা অ্যাকচুয়ালি গড়িয়াহাটটা। গড়িয়াহাটটা প্রিয় জায়গা বেসিক্যালি ফুটপাতে জিনিসগুলো খুব সুন্দর, ভালো এবং reasonable, budget friendly, pocket friendly জিনিসগুলো পাওয়া যায় জন্যই গড়িয়াহাটে আসে সবাই। ওই যে শ্রাবণী আর মাম্মাম, মাম্মামের এই দোকানটা ফেভারিট দোকান, যেখান থেকে মাম্মামের টুকটাক জিনিস কেনা হয়।
ওই কাজলগুলো যেগুলো হয় সেগুলো।
প্লাস
হ্যাঁ
যেটা পেন্সিল বেসে তো,
হ্যাঁ, এগুলো কত করে? হ্যাঁ, এই শার্পনার আছে কাটার।
কিন্তু এগুলো কপালে দেওয়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, সবেতেই দেওয়া যায়।
দেখা দেখা, শিওর তো?
এমনি লিপস্টিক গুলো কিরকম দাম? আচ্ছা, ব্লু হেভেনের এমনি কাজল দাও তো। Black black. এই লিপস্টিক গুলো কিরকম দাম?
বাপরে বাপ, কত জিনিসপত্র দেখেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। আবার কি মাম্মাম, আবার ওদিকে কি আছে?
না না না, মার্স আমি আগেও ইউজ করেছি মার্স।
ওটা তো আছে তোর কাছে,
হুম, এটা আছে, এখনো শেষ হয়নি।
ওটা তো আছে তোর কাছে।
তুই লিপস্টিক লিপস্টিক করে আছিস, সেই যে তোর জন্য লিপস্টিক নিলাম। আর না মামা।
এই গড়িয়াহাট সামনে একটা ওই যে বিয়ে চলে গেল একটা শিব ঠাকুরের, শ্রাবণ মাস বলে কথা। বাপরে বাপ, মারাত্মক ভিড়, কি আওয়াজ। আবার নাচার কি হলো, এটা খুব সুন্দর ঘটনা হয়েছে। এনিওয়েজ, পরে সেটা না বাড়ি গিয়ে বলবো। এসেছি আমরা এখন পিয়ারলেস, এই যে গ্র্যান্ড হোটেল, এটা প্ল্যানেটে এসেছি, সরি পিয়ারলেস বলছি, গ্র্যান্ডে এসেছি। এখান থেকে জাস্ট আমার দু একটা হাফ প্যান্ট কিনে আর টুকটাক যদি দেখি সেরকম কিছু কেনার হলে বলবো। মজার ইনসিডেন্ট হয়েছে, সেটা আমি না ঘরে গিয়েই বলবো। খুব মজার ইনসিডেন্ট, মানে এরকম কখনো হয়নি আমাদের সাথে। এদিক দিয়ে ফুটপাতে হাফ প্যান্ট কেনা হয়ে গেল, এখন একটু দেখা যাক এদিক ওদিক ঘুরে তারপরে না ব্যাক করবো। পার্ক স্ট্রিটের পাশ দিয়ে ক্রস করছি, কিন্তু পার্কের কোনো কিচ্ছু নেই। আগে একটা টাইমে কি না ভিড় থাকতো স্যাটারডে নাইট, বাট এখন আর সেই চাম আর পার্ক স্ট্রিটের সেই চামটা নেই। গুড ইভিনিং, এই জাস্ট একটু আগেই ফিরলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করেনি, মারাত্মক গরম, মারাত্মক গরম, একদম ঘেমে আছি। যাই হোক, এনিওয়েজ, এবার এই জাস্ট একটু আগে ঢুকলাম। অনেক জায়গায় আজকে টুকটাক ঘোরা হলো কারণ আজকে অনেক আগে বেরিয়েছিলাম কারণ যে কারণটা এনিওয়েজ আমি কালকে বলবো। তো সেই কারণে অ্যাকচুয়ালি অনেক জায়গায় ঘুরে বেড়ানো হলো, অনেক কিছু কেনাকাটি হলো, এসপ্ল্যানেড যাওয়া হলো, ইনফ্যাক্ট অনেক তাড়াতাড়ি ফিরে এলাম। যাই হোক, একটু আগেই জাস্ট এসেছি। তখন আমি এসপ্ল্যানেডে থাকতে একটা বলছিলাম, একটা খুব সুন্দর একটা মজার ঘটনা হয়েছে যেটা আমি শেয়ার করবো। সেটার কারণ হচ্ছে এই যে এই রোজ বুকেটা, এটা একটা ফ্লাওয়ার অরা কোনো একটা কোম্পানি, একটা রোজ বুকে, যাই হোক একটাই গোলাপ আছে, এটা একটা সামথিং একটা খুব সুন্দর একটা জিনিসে র্যাপ করা আছে। এটার পেছনে হিস্ট্রিটা হচ্ছে, আমরা যখন পার্ক স্ট্রিটে যাচ্ছিলাম, সরি এসপ্ল্যানেড যাচ্ছিলাম, তো পার্ক স্ট্রিটের সিগন্যালে দাঁড়িয়েছিলাম। তো সিগন্যালে দাঁড়িয়ে আছি, টুকটাক হঠাৎ করে দাঁড়িয়ে আছি, তো হঠাৎ করে পাশে একজন মানে সিগন্যালের জন্য দাঁড়িয়েছিল, তখন একজন একটা ছেলে যাই হোক সিগন্যালে দাঁড়িয়ে পাশেই দাঁড়ালো। তো পাশে দাঁড়িয়ে যাই হোক এমনি জেনারেলি সবাই যেরকম বাচ্চা দেখলে হাসে, তো সেটাই মাম্মামকে দেখে হাসলো। মাম্মামকে হেসে বললো this is for you. তো মাম্মাম বললো thank you uncle, thank you uncle. তো সে যাই হোক এনিওয়েজ ও যেহেতু খুশি হয়েছে, হঠাৎ করে আমরাও অবাক হয়ে গেলাম ওকে এরকম করে কিসের জন্য দিলো। তারপরে শ্রাবণী যেহেতু পেছনে বসে থাকে, তাই শ্রাবণীকে বলছিল অ্যাকচুয়ালি मैं किसी के लिए लाया था, वो आई नहीं, তো আমি ক্যা করো। তো যাই হোক বেচারা, এটাই আমি আর শ্রাবণী খুব সুন্দর মানে এটা নিয়ে হাসাহাসি করছিলাম যে বেচারা আজকে হয়তো মেবি হয়তো একটা ফার্স্ট ডেট কারোর জন্য ছিল, কিন্তু সে আসেনি সেই ডেটের জন্য সেই মেয়েটা। তো তার জন্য যাই হোক কার জন্য কেনা হলো আর কে পেলো, এই হচ্ছে মজার ইভেন্ট বা একটা ঘটনা একটা যেটা খুব রেয়ার জেনারেলি হয়। হোয়াটএভার, যাই হোক আজকে এপিসোডটা মেবি হয়তো আপনাদের ভালো লেগেছে, যদি লেগে থাকে কাইন্ডলি জানাবেন। আজকে বেশ অনেকদিন পরেই ব্লগটা করেছি, বেশ অনেক কিছু দেখানো হয়েছে আজকে, হোপফুলি মেবি ভালো লেগেছে। যদি লেগে থাকে তাহলে কাইন্ডলি জানাবেন, যদি না লেগে থাকে তাহলেও জানাবেন। হোয়াটএভার, যাই হোক আজকে এখানেই শেষ করছি, কালকে আবার নতুন দিন। আগে থেকেই বলছি হ্যাপি সানডে ইন অ্যাডভান্স। কালকেও ছুটির দিন, মাম্মামের তো সোমবার দিনও স্কুল ছুটি, কারণ আজকে নোটিফিকেশন এসেছে যে সোমবার দিন ছুটি থাকবে। অবভিয়াসলি সেটা জানতাম, কারণ সব বাস তো নিয়ে নেবে। তো যাই হোক কালকে আবার সেম টাইম দেখা হবে, একটু লেট করে উঠবো। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, happy Sunday in advance and good night.
I'll show you how. Fuego en el aire, burning high, feel the heat. Bajo el sky.